কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ব্যালেন্স দেখতে পারতেছেন বিশ কে। তো আজকে আমি চলে যাব লুডোতে। তো দেখি আজকে আমরা লুডো থেকে কত প্রফিট করতে পারি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখা যাক লুডো গেম প্লে করতেছে আজকে কত কি প্রফিট করতে পারি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অনেক কিছু শিখতে এবং বুঝতে পারবেন। তো লুডো সম্পর্কে ভাই নতুনভাবে কিছু বলার নাই। লুডো আপনারা খেলবেন, কিন্তু একটা ভালো অ্যামাউন্ট নিয়ে এসে তারপরে গেম প্লে করবেন, তাহলে আপনাদের সহজে লস হবে না। তো দেখা যাক আজকে আমরা কত কি করতে পারি প্রফিট, নাকি ভালো হয়ে যায়, কিছু তো দেখা বোঝা যাচ্ছে না। তো দেখা যাক, তো দেখা যাক কত কি প্রফিট করতে পারি আজকে আমরা। আর আপনারা যারা যারা এই সাইটটিতে গেম প্লে করতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ইউজ করবেন। এবং আজকে আমি যেই সাইটটিতে গেম প্লে করতেছি সেই সাইটটির নাম হলো ডিবিবেট। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে দীর্ঘ আট থেকে নয় মাস আমি এই সাইটটিতে গেম প্লে করতেছি। তো ভাই ভালোই প্রফিট দিচ্ছে, তো আপনারা চাইলে গেম প্লে করতে পারেন। তো দেখতেই পারতেছেন আমি বিশ কে নিয়ে আসছিলাম, আঠাশ কে করে ফেলছি, আবারও ব্যালেন্স নিচে চলে যাচ্ছে। তো দেখা যাক, কমপক্ষে এখান থেকে যেহেতু ঢুকছি তাহলে তিরিশ কে প্লাস করে তারপর এখান থেকে বের হয়ে অন্য গেমে যাব। কেননা এক গেম বেশিক্ষণ সময় ধরে গেল খেলা যেহেতু যেহেতু উচিত না, আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে, আশা করি দেখা যাক কত কি করতে পারি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আজকে আমাদের টার্গেট হলো ষাট কে প্লাস। তো আমরা দেখি বিশ কে দিয়ে ষাট কে করতে পারি নাকি। তো আপনারা দেখতে থাকেন। তো ভাই যে অবস্থা দেখতেছি, দেখা যাক কত কি প্রফিট করতে পারি। আর গেম প্লের সময় অতিরিক্ত কথা বলাও যায় না ভাই, কেননা গেম প্লের সময় যদি খালি কথা বলতে থাকি তাহলে গেমে কনসেন্ট্রেট করা যায় না ঠিক মতো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। নেক্সটে কোন গেম প্লে ভিডিওটা চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব সেই গেম প্লেটি নেওয়া আসার জন্য। তো তিরিশ কে এখান থেকে প্রফিট করলাম। তো উপরের যে ব্যালেন্সটা আছে সেটা মেরে দেব। তো এটাও আমাদের হয়ে গেল প্রফিট। তো আমরা আরেকটু গেম প্লে করব, তারপর এখান থেকে বের হয়ে যাব। তো ব্যালেন্সটা কমায় দিলাম। তো এখান থেকে বের হয়ে গেলাম। এবার চলে গেলাম পোকারে। তো পোকার সম্পর্কে কি বলবো ভাই, পোকার তো আমাদের প্রফিট করায় আবার লসও করায়। একটা ফাইভ এক্স দিছে যেহেতু, তো দেখি আমরা পঞ্চাশ পঁচাত্তর পাই নাকি। আর আপনারা কমেন্ট করবেন কতবার আপনারা পঞ্চাশ বা পঁচাত্তর পাইছেন। তা আমি তো ভাই বেশি একটা পঞ্চাশে বা পঁচাত্তর পাই নাই। তো দেখা যাক আজকে আমরা পঞ্চাশ বা পঁচাত্তর পাই নাকি।
তো এখান থেকে বের হয়ে গেলাম, রোলেটে চলে গেলাম। পোকারের অবস্থা মনে আজকে তেমন একটা ভালো না ভাই, তাও আমরা আবার চেষ্টা করব। তো রোলেট থেকে আমরা আগে কিছু প্রফিট করে নেই। তো দেখা যাক, স্টেক করে দিলাম, এটা আমাদের আশা করি প্রফিট হয়ে যাবে। তো প্রফিট হয়ে গেল। তো আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, আবার চলে যাব লুডোতে। তো দেখা যাক লুডো থেকে আমরা আজকে কত কি প্রফিট করতে পারি। আজকে বেশিরভাগ সময় ধরে লুডো গেম প্লে করব। তো আমরা লুডো থেকে কত কি প্রফিট করতে পারি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর আপনারা অবশ্যই গেম প্লে করলে প্রোমো কোড ইউজ করবেন, কারণ প্রোমো কোড ইউজ করলে আপনারা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পাবেন। আর প্রোমো কোড একটি অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে। তো আপনারা গেম প্লে করলে অবশ্যই প্রোমো কোড ইউজ করবেন। আর আমার স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ইউজ করলে আপনারা first, second, third deposit bonus পাবেন। আর আপনার অ্যাকাউন্টে যে কোনো সমস্যায় আমাদের জানালে আমরা সেই সমস্যাটি সলভ করে দিতে পারবো এবং আপনার অ্যাকাউন্টটিকে সবসময় সিকিউর রাখবে। তো আর দেরি কিসের, দেরি না করে আপনারা চাইলে এখনই এই সাইটটিতে গেম প্লে করতে পারেন এবং অবশ্যই অবশ্যই প্রোমো কোড ইউজ করবেন, তাহলে আমার মতো বেশি বেশি প্রফিট করতে পারবেন। তবে অবশ্যই কিছু নিয়ম কানুন আছে যেগুলো আপনারা ফলো করবেন, ফলো করলে আশা করি আপনাদের লস হবে না। তো একটা দশ গুণ পাইলাম অনেকক্ষণ পর। তো দেখা যাক ভাই, আজকে পোকার থেকে তো মনে হয় ওরকম একটা প্রফিট দিচ্ছে না, তো ভালো হয়ে যায়নি তা তো বুঝতেছি না। তো দেখা যাক, প্রফিট করাইলে একটু ভালো লাগে আর কি। তো আপনারা এইসব গেম কম খেলবেন, কেননা প্রফিট আপনারা এখান থেকে তেমন করতে পারবেন না। কেননা আপনাকে যদি প্রকার প্রফিট করায় তাহলে আপনি প্রকার থেকে প্রফিট করাতে পারবেন, তাছাড়া প্রকার থেকে প্রফিট করা এত ইজি না, আর কোম্পানিও এত সহজে আপনাকে প্রকার থেকে প্রফিট দিবেও না। তো যেসব গেমে টেক উইন দেওয়া যায় আপনারা সেসব গেম খেলবেন, তাহলে আপনারা প্রফিট করতে পারবেন, লস তেমন একটা হবে না। আর ইন্ডিয়ান পোকার, তারপরে হচ্ছে ভ্যাম্পায়ার, জম্বি, এইসব গেম আপনারা একটু কম প্লে করবেন, কেননা এইসব গেমে অতিরিক্ত রিস্ক থাকে এবং আপনি তো খালি স্টেকই করতেছেন, আপনাকে দিবে নাকি না দিবে সেটা তো আপনি জানেন না। তো কোম্পানি যদি আপনাকে উইন করে তাহলে আপনি উইন হবেন, তাছাড়া তো উইন হবেন না। তো দেখতেই পারতেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একান্ন কে প্লাস ব্যালেন্স হয়ে গেছে। তো আমি আর কিছু প্রফিট করব, আমার টার্গেটের আর কিছু প্রফিট করা বাকি আছে, তো সেই প্রফিটটা লুডো থেকে করে নেব। তো দেখা যাক হয় নাকি, আর এখান থেকে না হলে তো রোলেট আছেই। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর নেক্সটে আপনারা কোন গেম প্লেটি চান অবশ্যই কমেন্ট করবেন, আপনারা বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো দেখতে থাকেন, আশা করি অনেক কিছু শিখতে এবং বুঝতে পারবেন। তো আমাদের ব্যালেন্স টার্গেট অনুযায়ী তো ফিল আপ হয়ে গেল। তো উপরে যে ব্যালেন্স আছে সেটা মেরে দিলাম। তো সবাই ভালো থাকেন।